তো হয়ে গেছে, আমি এখন নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো my first blog, জানি না ব্লগটি কেমন হবে, আশা করি ভালো হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো ব্লগটি দেখতে থাকো। আর আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। তো গাইস, আমি এখন এই বিটের চারাগুলো রোবো। দেখতে পাচ্ছ আলু দেখা ওইদিকে, ওইদিকে দেখতে পাচ্ছ আলু গাছ সব, এদিকে আমার দিকে। তো আমি এখন এই বিটের চারাগুলো রোবো। তো তোমরা ব্লগটি পুরোপুরি দেখতে থাকো। এই জল দে, এইদিকে নিয়ে আয়। এখন দিস না, এখন দিস না, এদিকে ছেড়ে দে, ছেড়ে দে, তুই জল দিস না, ওইদিকে যা। করতিস না ভিডিও?
হুম।
কর, আমার দিকে কর। আমার দেখাচ্ছে। তো গাইস, আমি এখন এই চারাগুলো রোবো, সেটাই।
যা।
সরে যা, তুই এদিকে যা। এখানে একটা দেবো, এখানে একটা দেবো, এখানে একটা দেবো, এখানে একটা, এখানে একটা,
তো পুঁতে দিবি তো।
এখানে একটা,
জল দিয়ে
এখানে একটা। বন্ধ কর, বন্ধ কর।
নে।
এইদিকে দেখ, আমি রুচ্ছি, এইদিকে দেখ।
এদিকে দিবি।
তো গাইস, আমি এখন এই বিটের চারা রুচ্ছি, দেখতে পাচ্ছ। এদিকে দেখা, সর, জল দে, জল দে, এদিকে দে। তুই কোনো পিছিয়ে যা, ভালোভাবে দেখা, আমার দেখাচ্ছিস।
হুম।
জল দেবো, জল আনছি। যা পায়ে ফেল দিল।
গাইস, এই বন্ধ কর।